মিশরের তিন হাজার বছরের পুরনো এক মমি ফ্রান্সে আনা হলো। হঠাৎ পরীক্ষাগারে তার শুকনো হাত নড়ে উঠল। ভয়ে বিজ্ঞানীরা দৌড়ে বেরিয়ে গেলেন। পরে এলেন বিখ্যাত ফরাসি সার্জন ডাক্তার মরিস বুকাইলি। তিনি অবাক হয়ে দেখলেন, হাজার বছর পার হওয়ার পরও মমিটির দেহে লবণের কণাগুলো অক্ষত। কিন্তু প্রশ্ন হল, এত লবণ কোথা থেকে এলো?
হাজার হাজার বছর ধরে এই অক্ষত দেহ সময়ের নীরব সাক্ষী হয়ে আছে, এক কালজয়ী নিদর্শন।
গবেষণায় প্রকাশ পেল, এই মানুষটি সাগরে ডুবে মারা গিয়েছিল, তারপর মমি করা হয়েছে। ঠিক তখন এক মুসলিম বিজ্ঞানী তাকে দেখালেন কুরআনের সূরা ইউনুস আয়াত বিরানব্বই, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো।
The script confirms Extraordinary. It changes everything we know about the period.
ফেরাউনের ডুবে যাওয়া আর তার অক্ষত দেহের বিস্ময়কর সত্য দেখার পর ডাক্তার বুকাইলি হতবাক। তিনি সত্যের কাছে নতি স্বীকার করলেন এবং ইসলাম গ্রহণ করলেন। কুরআন কোনো সাধারণ বিজ্ঞান বই নয়। আজ বিজ্ঞান যা আবিষ্কার করছে, কুরআন সেই সত্যের ইঙ্গিত বহু আগে দিয়েছিল। এই চমকপ্রদ সত্য বিশ্বের কাছে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও বিস্ময়কর তথ্য আপনার কাছে পৌঁছায়।
শেষ হয় না, কিন্তু এক মুহূর্ত।